আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 19 ডিসেম্বর, 3 পৌষ শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, 26 31 ছেড়ে 2036 সালের ভোটের প্রস্তুতি কংগ্রেসের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অখিলের ফেসবুক লাইভে রাতের টেনশন কাটে, আত্মসমর্পণ করবেন কংগ্রেসের কাছে। রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের নাগরিকত্ব নিয়ে মামলা, রাজনৈতিক ষড়যন্ত্র বলছেন বিধায়ক বিজয় মালাকার। 100 আসনে জয়ের দাবি নয়, জনগণ যা দেবে সন্তুষ্ট, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। জানুয়ারি থেকে দৈনিক কর্মসূচি বিজেপির, শরিকদের সঙ্গে আসন সমঝোতাও এগিয়েছে অনেকটাই। বাংলাদেশের ভারতীয় হাই কমিশনে চালানো হতে পারে জেহাদি হামলা, ঢাকার পর বন্ধ রাজশাহী খুলনার ভিসা আবেদন কেন্দ্র। লোকসভায় পাশ জি রামজি বিল, রাত 1:30 পর্যন্ত বিতর্ক সংসদে। নগাঁওয়ে 15 বিদেশিকে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নোটিশ, ট্রাইব্যুনালে বিদেশি ঘোষিতরা মাটিয়ার ডিটেনশন ক্যাম্পে, বাংলা সীমান্তে ছেড়ে আসবে পুলিশ। জুবিনের মৃত্যুতে ষড়যন্ত্র নেই, চার্জশিট সিঙ্গাপুর পুলিশের। জানুয়ারি ফেব্রুয়ারিতে সিঙ্গাপুরে হবে করোনার তদন্ত। আসিমগঞ্জ বাইপাসে 3টি বাহনের সংঘর্ষে আহত 5। এবং সর্বশেষ খবরটি হল, উদ্যমিতা অভিযানে বঞ্চনার প্রতিবাদ, মহিলাদের বিক্ষোভ মাধবপুরে। এবারে শুনুন বিস্তারিত খবর। 26-এর বিধানসভা ভোটের লক্ষ্যে কংগ্রেস যখন প্রস্তুতি শুরু করেছে, তখন মুখ্যমন্ত্রীর দাবি, 2036 সালের বিধানসভা ভোটের প্রস্তুতি চালাচ্ছে কংগ্রেস। 2026 সাল এবং 2031 সাল ছেড়ে দিয়েছে বিজেপির জন্য। একটি নির্দিষ্ট ভোট ব্যাংক ছাড়া কংগ্রেসের প্রস্তুতি কোথাও নেই বলেও কটাক্ষ করেন তিনি। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর দাবি, নিজের কেন্দ্রে জয়ী হতে কংগ্রেসের কাছে আত্মসমর্পণ করতে হবে অখিল গগৈকে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে 26-এর ভোটে ভালো ফলাফল করতে বদ্ধপরিকর কংগ্রেস। ভোটের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচিও নিয়েছে বিরোধী দল, কিন্তু কংগ্রেসের ভোট প্রস্তুতিকে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন। তিনি বলেন, কংগ্রেস 26-এর ভোটের প্রস্তুতি চালাচ্ছে বলে আমি মনে করি না। 2026 এবং 2031 সাল বিজেপির জন্য ছেড়ে দিয়ে 2036 সালের বিধানসভা ভোটে যাতে সরকার হয় সেই প্রস্তুতি চালাচ্ছেন তারা। কোথাও কংগ্রেসের ভোটের প্রস্তুতি নেই দাবি করে তিনি বলেন, এক নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে কংগ্রেসের, প্রার্থী দেন না দেন, তামিলনাড়ু থেকে কাউকে এনে প্রার্থী করলেও সেই ভোট কংগ্রেস পাবে। সেই ভোট ব্যাংক বাদ দিয়ে কংগ্রেস আর কোথাও ভোটের প্রস্তুতি চালাচ্ছে বলে মনে করি না আমি।
কংগ্রেসের নেতৃত্বে বিরোধী জোট গঠনের উদ্যোগ নিয়ে অখিল গগৈকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অখিল শুধু ডেডলাইন দেন কংগ্রেসকে, কিন্তু কংগ্রেস সেটা শুনে না। অখিল গগৈকে আক্রমণ করে মুখ্যমন্ত্রীর মন্তব্য, নিজের কেন্দ্রে যাতে জয়ী হতে পারেন সেজন্য কংগ্রেসের কাছে আত্মসমর্পণ করবেন অখিল। ওই একটি আসনে কংগ্রেস তাকে ছাড়বে, তাছাড়া হারার মতো আরও দুটি দিতে পারে। অখিল গগৈকে ডিজিটাল মাধ্যমের লোক দাবি করে তিনি বলেন, রাতে ফেসবুক লাইভ করেন অখিল, কিন্তু কেউ বিরূপ মন্তব্য করলে ডিজিটালি কাজিয়াও করেন। ফলে তিনি এখন ডিজিটাল মাধ্যমের লোক, প্র্যাকটিক্যাল ফিল্ডের লোক নন। তার দাবি, অখিলের ফেসবুক লাইভ শুনলে রাতে ভালো ঘুম হয়। কেউ যদি পারিবারিক কিংবা অফিসের টেনশনে থেকে থাকেন তাহলে রাতে শুতে যাওয়ার আগে অখিলের লাইভ শুনবেন, টেনশন রিলিজ হবে। আমি নিজেও শুনি রাতে, সব কাজ শেষ করে অখিলের ফেসবুক লাইভ শুনে ঘুমাতে যাই। এক কথায় অখিল গগৈর ফেসবুক লাইভের ফ্যান হয়ে পড়েছি আমি। পরবর্তী খবর, বিজয় মালাকারের নাগরিকত্ব নিয়ে মামলা, রাজনৈতিক ষড়যন্ত্র বলছেন বিধায়ক। রাতাবাড়ির বিজেপি বিধায়ক বিজয় মালাকারের ভারতীয় নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠল। 1971 সালের 25 মার্চের পর তিনি বাংলাদেশ থেকে বাবা মায়ের সঙ্গে ভারতে এসেছেন অভিযোগ করে গুয়াহাটি হাইকোর্টে এক রিট পিটিশন দাখিল করা হয়েছে। বৃহস্পতিবার সেই রিট পিটিশনের শুনানি নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারকে 4 সপ্তাহের সময় দিয়ে নোটিশ দিয়েছে আদালত। রাতাবাড়ি এলাকার জনৈক ব্রজগোপাল সিনহা এবং বিজয় কুমার কানু সেই আর্জি দাখিল করেছেন গুয়াহাটি হাইকোর্টে। ফলে বিষয়টিকে রাজনীতির সঙ্গে জুড়ে দেখা হচ্ছে। আবেদনকারী দুজন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার অতি ঘনিষ্ঠ বলে পরিচিত। ফলে বিজয়ের সঙ্গে সাংসদের সাম্প্রতিক রাজনৈতিক সংঘাতের পরিণামেই আদালতে মামলা দায়ের করার অভিযোগ উঠেছে। তবে ওই ঘটনা বিধানসভা ভোটের আগে বিজেপির সাংসদ ও বিধায়কের মধ্যে লড়াই নতুন মাত্রা পেয়েছে। আদালতে আবেদনকারী ব্রজগোপাল সিনহা বিজয় কুমার কানুর অভিযোগ, 2005 সালের ভোটার তালিকায় প্রথম নাম উঠে বিজয় মালাকারের, কিন্তু সঙ্গে মা বাবার নাম নেই। তাছাড়া 1966 সাল এবং 1971 সালের ভোটার তালিকায় তার বাবা মায়ের নামও নেই। ফলে হঠাৎ করে কোথা থেকে 2005 সালের ভোটার তালিকায় নাম এলো বিধায়কের। আবেদনকারীদের অভিযোগ, 1971 সালের 25 মার্চের পর বাবা মায়ের সঙ্গে ভারতে প্রবেশ করেছেন বিজয়, কিন্তু ভুয়ো নথিপত্রের ভিত্তিতে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিয়ে বিধায়কও নির্বাচিত হয়েছেন।
কিন্তু এক বিদেশি ব্যক্তির বিধায়ক পদে নির্বাচিত হওয়া দেশের পক্ষে হুমকি স্বরূপ। তাই রাতাবাড়ির বিধায়কের নাগরিকত্ব খতিয়ে দেখার আর্জি জানানো হয়েছে আদালতে। আবেদনকারীর হয়ে আইনজীবী আব্দুল করিম আজাদ আবেদন দাখিল করেছেন। হাইকোর্ট এ নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে জবাব চেয়েছে। 4 সপ্তাহ পর মামলার ফের শুনানি হবে হাইকোর্টে। কিন্তু নাগরিকত্ব নিয়ে সংশয় পুরোপুরি উড়িয়ে দিয়েছেন রাতাবাড়ির বিধায়ক। নিজে এবং নিজের পরিবার আদ্যপান্ত ভারতীয় বলে দাবি করেন তিনি। বিজয় জানান, 1957 সালের পাসপোর্ট রয়েছে আমার দাদুর। শ্রীভূমি জেলার নিলামবাজারের ঈশ্বর শ্রীগ্রামে আমাদের আদি বাড়ি। সেখান থেকে বাবা কাকুরা স্থানান্তর হন তৎকালীন উত্তর কাছাড় জেলার মাইবঙ্গে। সেখানেই আমার বেড়ে ওঠা। হাফলঙ্গে পড়াশোনার বিভিন্ন নথি রয়েছে আমার। বাবা কাকুরা 5 ভাই, এর মধ্যে 4 জনই সরকারি চাকরি করতেন। ছোট কাকু এখনও জনস্বাস্থ্য কারিগরি বিভাগে কর্মরত। ফলে আমাদের ভারতীয় নাগরিকত্ব নিয়ে সন্দেহ অমূলক। বয়স হলে তবেই না ভোটার তালিকায় নাম তোলা হবে। হাইকোর্টে মামলার বিষয়টি যে পুরোপুরি রাজনৈতিক অভিসন্ধিমূলক সেটাও বলেছেন তিনি। রাতাবাড়ির বিধায়ক বলেন, আবেদনকারী দুজনকেই আমি চিনি, তারা সাংসদের অতি ঘনিষ্ঠ। দুজনেই রাতাবাড়ি এলাকার লোক। কিন্তু এভাবে রাজনৈতিক প্রতিহিংসা মেটানো ঠিক নয়। আমরা ভারতীয় নাগরিক, ফলে আদালতে সেটা প্রমাণ হবে অচিরেই। কিন্তু বিধানসভা ভোটের আগে আমাকে অপদস্থ করাই এর উদ্দেশ্য। তবে মুখ্যমন্ত্রী থেকে দলের অন্যান্য শীর্ষ নেতারা সব জানেন, কারা জড়িত রয়েছে এতে জানেন সকলে। পরবর্তী খবর, 100 আসনে জয়ের দাবি নয়, জনগণ যা দেবে সন্তুষ্ট বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। জানুয়ারি থেকে দৈনিক কর্মসূচি বিজেপির। ডিসেম্বরের শীতে ভোটের ময়দান গরম করতে রাজ্যে আসছেন বিজেপির দুই শীর্ষ নেতা। শনিবার দুদিনের সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর 29 ডিসেম্বর আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এর মধ্যে আবার ভোটের রণকৌশল চূড়ান্ত করতে আসছেন বিএল সন্তোষ, বৈজয়ন্ত জয় পান্ডার মতো দলের সাংগঠনিক নেতারা। প্রদেশ বিজেপির কর্মকর্তাদের বৈঠকে যোগ দেবেন তারা। তাই ডিসেম্বর শেষেই ভোটের ময়দান ঝাঁপিয়ে পড়ছে বিজেপি। জানুয়ারির গোড়া থেকেই দৈনন্দিন কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। কিন্তু নির্বাচনমুখী এই বিশাল কর্মতৎপরতা সত্ত্বেও 100 আসনে জয়ের দাবি অবশ্য করতে পারছেন না মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সফরের প্রস্তুতি নিয়ে বৃহস্পতিবার প্রদেশ বিজেপির এক বৈঠকের পর মুখ্যমন্ত্রী বলেন, 100 আসনে জয়ের কথা আমরা বলছি না। 60, 70, 80 জনগণ যত আসন দেবে আমাদের তাতে সন্তুষ্ট আমরা। জনগণ ঠিক করবেন বিজেপিকে কত আসন দেবেন।
তবে মুখ্যমন্ত্রীর দাবি, এটা হলফ করে বলছি, বিজেপির সরকার হবে রাজ্যে, বিজেপির নেতৃত্বে সরকার হবে এনডিএর। তাছাড়া 50% উপর ভোট পাওয়ার টার্গেটও সামনে রেখেছে বিজেপি। তার মানে যত ভোট পড়বে তার অর্ধেকের বেশি ভোট বিজেপির ঝুলিতে আসতে হবে। তাহলে সরকার গঠনে আর সমস্যা হবে না বলে মনে করছে গেরুয়া শিবির। কিন্তু 100 আসন 90 আসনে জয়ের কথা বলে প্রত্যাশার চাপ নিতে চাইছেন না বিজেপি নেতৃত্ব। তার চেয়ে সরকার গঠনের উপর অধিক জোর দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রীর সফরে বিজেপির ভোটের ডঙ্কা বাজাবে বলে মনে করা হলেও মুখ্যমন্ত্রীর দাবি, প্রধানমন্ত্রীর সফরকে ভোটের সঙ্গে জড়িয়ে দেখছে না বিজেপি। কারণ ভোটের রণকৌশল প্রস্তুতের জন্য আসবেন বৈজয়ন্ত পান্ডা, বিএল সন্তোষরা। অমিত শাহ আসবেন, তিনি মার্গদর্শন করবেন দলকে। প্রধানমন্ত্রীর দায়িত্ব দেশ চালানোর, তিনি সেই কাজ করছেন, বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করছেন ভারতকে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সফরের মধ্যে 26 ও 27 ডিসেম্বর গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে বিজেপির কার্যনির্বাহী কমিটি এবং স্টেট কাউন্সিলের বৈঠক। সেই বৈঠকে যোগ দিতে পারেন নবনিযুক্ত সর্বভারতীয় কার্যকরী সভাপতি নীতিন নবীন। ভোটের লক্ষ্যে অবশ্য শরিক দলগুলির সঙ্গে আলোচনার প্রক্রিয়াও সেরে নিয়েছে বিজেপি। শরিক দল অগপ, টিএমপিকে, রাভা হাসং যৌথ মঞ্চ ইত্যাদি দলের সঙ্গে আসন সমঝোতা অনেকটা এগিয়ে যাওয়ার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আসন সমঝোতা নিয়ে শরিক দলগুলির সঙ্গে আলোচনা চলছে আমাদের। ঘরোয়াভাবে দেখা হয়, সভা সমিতিতেও পরস্পরের সঙ্গে আলোচনা হয়। আলোচনার জন্য ক্যামেরার সামনে সবার প্রয়োজন নেই আমাদের। আলোচনা অনেকটা এগিয়ে গেছে, চূড়ান্ত হলেই ঘোষণা করা হবে। বিজেপির টিকিট বন্টনে মহিলা যুব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়ার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মহিলা যুব প্রজন্মের প্রার্থিত্ব বাড়বে এবার। তবে এর জন্য কারো টিকিট কর্তনের প্রয়োজন হবে না, কারণ ডিলিমিটেশনের ফলে 18টি বিধানসভা কেন্দ্র বেড়েছে, ফলে সহজেই মহিলা ও যুব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবার। পরবর্তী খবর, আসিমগঞ্জ বাইপাসে তিনটি বাহনের সংঘর্ষে আহত 5। বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ পাথারকান্দি থানাধীন আসিমগঞ্জ এলাকার নিউ আসিমগঞ্জ বাইপাস সড়কে তিনটি বাহনের সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন 5 ব্যক্তি। এদিন একটি বোলেরো, একটি স্করপিও ও একটি ডাম্পার গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। আহতরা ভারতমালা প্রকল্পের কর্মী বলে জানা গেছে। দুর্ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করেন। আহতদের প্রথমে শ্রীভূমি জেলা সদর হাসপাতালে ও পরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণে ঘটনাটি ঘটেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। পরে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাহন তিনটি নিজেদের জিম্মায় নেয়।
পরবর্তী খবর, উদ্যমিতা অভিযানে বঞ্চনার প্রতিবাদ, মহিলাদের বিক্ষোভ মাধবপুরে। দক্ষিণ হাইলাকান্দির মাধবপুর রামপুর জিপি এলাকায় মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযানের আর্থিক সহায়তা থেকে বঞ্চনার অভিযোগ তুলে প্রতিবাদে সোচ্চার হলেন এলাকার বিভিন্ন আত্মসহায়ক দলের মহিলা সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে 244 নং উজান মাধবপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে দক্ষিণ হাইলাকান্দি ব্লকের কৃষি সখী সুপনাদের নেতৃত্বে এলাকার শতাধিক মহিলা সমবেত হয়ে বঞ্চনার প্রতিবাদ জানিয়ে ভোট বয়কটের হুঙ্কার দেন। তারা দক্ষিণ হাইলাকান্দির মাধবপুর রামপুরে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানে বঞ্চনার অভিযোগ তুলে বিভিন্ন স্লোগান দিয়ে এলাকার পরিবেশ উত্তপ্ত করে তোলেন। বিভিন্ন আত্মসহায়ক দলের প্রতিবাদী মহিলারা এদিন অভিযোগ করে বলেন, সরকারের নির্দেশ মেনে তারা গাছের চারা রোপণ, পরিচর্যা করার পাশাপাশি নির্ধারিত সময়ে ছবি তুলে জমা দিলেও কোনো অজ্ঞাত কারণে তাদেরকে 10,000 টাকার চেক প্রদান করা হয়নি। গত বছর প্রত্যেক এসএইচজি সদস্যদের বৃক্ষরোপণের জন্য চারা বিতরণ করে বলা হয়েছিল যে চারা রোপণ পরিচর্যা করে ছবি দিলে 10,000 টাকা করে প্রত্যেককে দেওয়া হবে। প্রশাসনের পক্ষ থেকে এমন আশ্বাস পেয়ে মহিলা আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যরা যত্ন সহকারে গাছের চারা রোপণ করেন। তারা স্বাবলম্বীকরণের আশ্বাস এবং স্বপ্ন বাস্তবায়নে উৎসাহের সাথে গাছের চারা লাগিয়েছিলেন, কিন্তু ওইসব মহিলা কোনো ধরনের সহায়তা পাননি। এমনকি মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা কর্মসূচির ফর্ম পর্যন্ত তাদেরকে দেওয়া হয়নি। তাছাড়া বহু মহিলার নাম তালিকাভুক্ত হলেও আজ পর্যন্ত চেক পাননি তারা। দুই সন্তান থাকা মহিলারা চেক পাবেন বলে আশ্বাস দেওয়া হলেও বাস্তবে সেই সব মহিলা চেক পাননি। অথচ চার সন্তানের মায়েরাও চেক পেয়েছেন বলে অভিযোগ তুলে তদন্তের দাবি জানান বিক্ষুব্ধ মহিলারা। বিক্ষুব্ধ মহিলারা এদিন হুঙ্কার দিয়ে বলেন, তাদের প্রত্যেককে 10,000 টাকার প্রগতিশীল চেক অবিলম্বে দেওয়া না হলে তারা আগামী রাজ্য বিধানসভা নির্বাচনে ভোটদান থেকে বিরত থাকবেন। এদিনের প্রতিবাদী ধর্ণা বিক্ষোভ আন্দোলনে Dayamoyee SHG, Shri Durga SHG, Purnalakshmi SHG, Ganesh SHG, Om SHG, Annapurna SHG সহ বিভিন্ন আত্মসহায়ক দলের মহিলারা অংশগ্রহণ করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।